এই তো আস্তে আস্তে দেখছিলাম লুঙ্গি পরে মনে হয় ষাট বছর বয়স হবে, এক চাচা বক্তব্য দিচ্ছে দিদির পক্ষে। তো ওর উপরে দয়া করলে হবে? কথা বলেন। যারা ওয়াকাফের দুশ্মন তাদের বিরুদ্ধে আমরা লড়বো। এই লড়াইয়ে যদি আমার গ্রামের কোন মুসলিম নামধারী আমাদের সামনে আসে, তাদের উপরে এক জাররা পরিমাণ দয়া আমরা দেখাবো না। এই কথাই কারা একমত একটু হাত তুলে দেখান। এই একমত তো নাকি? একদম ওপেন কথা বলে দিচ্ছি, তুমি তোমার বেঈমান নেতার গদির জন্য যদি আমায় মারতে পারো, আমি আমার খোদার ঘরের জন্য তোমার জন্য হাত কাঁপবে না। তাহলে ও ভাইপোর জন্য আমার মসজিদ কুরবানি করে দিচ্ছে, মাদ্রাসা কুরবানি করে দিচ্ছে, আর আমরা হা করে বসে বসে দেখবো? হ্যাঁ, কথা বলেন, দেখবেন? আপনারা লড়াই করতে পারবেন তো? আপনাদের কিচ্ছু করতে হবে না। যে যার গ্রামে দশ বারোটা যেগুলো আছে, আমি দোয়া করছি প্রথম আল্লাহ ওদের হিদায়েত করুক। যদি হিদায়েত না হয় বাস ওই কটাকে শুধু সাইজ করে দিলেই তো হয়ে যাবে। এ কোনো অসুবিধা নেই, এটা মসজিদ মাদ্রাসা বাঁচাবার লড়াই রে বাবা। তুই যদি মসজিদের দুশ্মন হোস তোর বিরুদ্ধে লড়াই করবো না করবো না? তুই যদি আমার মাদ্রাসার বিরুদ্ধে দাঁড়াস তোর বিরুদ্ধে লড়াই করবো না করবো না? এই তো আস্তে আস্তে দেখছিলাম লুঙ্গি পরে মনে হয় ষাট বছর বয়স হবে, এক চাচা বক্তব্য দিচ্ছে দিদির পক্ষে। তো ওর উপরে দয়া করলে হবে? কথা বলেন। আমার বাপও যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় তার বিরুদ্ধে লড়াই করতে হবে, এর নাম ইসলাম। এ কথা বুঝে আসছে না নয়? আর এটাই তো আল্লাহর পরীক্ষা। যদি পরীক্ষায় পাশ করতে পারো, লড়াই যদি করতে পারো, আল্লাহ সাহায্য পাবে, হাতে তোমাদের হবে, বিজয় তোমাদের হবে। আর যদি না পারো, মনে রেখে দিও, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে না যখন এই জালিমরা তোমাদেরকে কাটবে। আমার কথা ওপেন, ভালো লাগলে নেবে, না ভালো লাগলে না নেবে। লড়াই আজ থেকে করিনি আমি। যখন চুচুড়ার মসজিদ মাদ্রাসায় তালা মারা হয়েছিল তখন আমার কোনসা দল ছিল, কি ছিল, তারপরেও লড়াই করে মসজিদ মাদ্রাসা খুলেছি না খুলিনি? আমি সব বুঝি, কিন্তু আমার ধর্মের উপরে আঘাত দিলে আমার হেড অফ বিচার ঠিক থাকে না। কথা বুঝে আসছে না নাই? আমার জমি লিয়েছিস, যা চল আল্লাহ বিচার করবে। আমার চাকরি লিয়েছিস, যা আল্লাহ বিচার করবে। আমার ভাত রুজি কেড়ে নিয়েছিস, যা আল্লাহ বিচার করবে। আমার বাপকে গাল দিয়েছিস, মাকে গাল দিয়েছিস, যা আল্লাহ বিচার করবে। কিন্তু কোরআন, ইসলাম, নবী আর আল্লাহ, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। আমার কথাই একমত তো? তাহলে আগামী দিন কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, ওয়াকাফের পক্ষে আমরা লড়বো। যারা ওয়াকাফের দুশ্মন তাদের বিরুদ্ধে আমরা লড়বো। এই লড়াইয়ে যদি আমার গ্রামের কোন মুসলিম নামধারী আমাদের সামনে আসে, তাদের উপরে এক জাররা পরিমাণ দয়া আমরা দেখাবো না। এই কথাই কারা একমত একটু হাত তুলে দেখান। এই একমত তো নাকি?
একদম ওপেন কথা বলে দিচ্ছি, তুমি তোমার বেঈমান নেতার গদির জন্য যদি আমায় মারতে পারো, আমি আমার খোদার ঘরের জন্য তোমার জন্য হাত কাঁপবে না। এ কথা কি আমার বলা ভুল হয়ে গেল? তোমার চোর, বেঈমান, খুনি, সন্ত্রাস নেতার জন্য তুমি যদি মুসলিম ছেলেকে মারতে পারো, মুসলিম মা বোনদের ঘর ভাঙতে পারো, জুলুম করতে পারো, তাহলে আমার আল্লাহ নবীর ঘরের জন্য তোমাকে সাইজ করতে আমার হাত, জোরে বলো, অন্তরের মধ্যে ময়া। এখন বলুন আপনি কি বলছেন? মুসলমান মুসলমান আব্বাস লাগাচ্ছে তো নাকি? আল্লাহ নবী যখন মক্কা শরীফে ইসলামের প্রচার করলো, ওই সময় মক্কার মুশরিকরাও বলেছিল যে মোহাম্মদ তুমি যা করলে ঘরে ঘরে সব লেগিয়ে দিলে। আল্লাহ নবী বললেন তোমরা আসো তৌহিদের দিকে, সত্যের দিকে, তাহলেই তো সব ঠিক হয়ে যায়। কথা মাথায় ঢুকছে না? আমরা কারো মন্দির ভাঙতে যাচ্ছি, গুরুদ্বার ভাঙতে যাচ্ছি, গির্জা ভাঙতে যাচ্ছি, কারো ঘর দখল করছি, ভাইপোর বাড়ি দখল করছি না, কেন দখল করতে যাব? কিন্তু বারবার আমাদেরটাই দখল করা হচ্ছে না হয়নি, আমাদের উপরেই জুলুম হচ্ছে না হয়নি, তাহলে আমি ডিফেন্স করব না? তোমরা পারবে তো? সেদিন ফেরাউনের দিকে সৈন্য ছিল, মোসা নবীর দিকে আল্লাহ ছিল। সেদিন নমরুদের দিকে সৈন্য বাহিনী ছিল, মুস ইব্রাহিম নবীর দিকে আল্লাহ ছিল। সেদিন এজিদের দিকে রাজ পাওয়ার সৈন্য ছিল, আমার হোসাইনের দিকে আল্লাহ ছিল। সেদিন এই হিন্দুস্তানে আমার গরিবের নওয়াজ আর জালিম বাদশার সাথে লড়াই হয়েছিল, জালিমের দিকে সৈন্য সামন্তর অর্থ ম্যান পাওয়ার সব ছিল, আমার গরিবের নওয়াজের দিকে আল্লাহ ছিল। বিজয়টা কিন্তু গরিবের নওয়াজেরই হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘাবড়াবার কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। আল্লাহর ঘরের জন্য যদি আমার জীবনটা যায় নিজেকে ধন্য মনে করব। রসুলের মাদ্রাসার জন্য যদি আমার জীবনটা যায় আমি আব্বাস নিজেকে ধন্য মনে করব। মরণ তো আজ নাই কাল হবে রে বাবা, ঠিক তো নাকি? আর আমার মরণ যদি এখনো দশ বছর বেঁচে থাকার থাকে তাহলে কালকে লড়াই করে মরে যাবো মনে হচ্ছে নাকি? তোমাদের ধারণা কি? প্রত্যেকটা বেগদা ছাড়া ছাড়া যদি কিছু পড়ে তাও মরণ হবে না। কেন? বাজ পড়লো মরণ কেন? দশ বছর বাকি আছে এখন। কথা মাথায় ঢুকছে? আর মরণ যদি তোমার কপালে লিখে থাকে, তুমি ঘরের মধ্যে শুয়ে থাকবে, রাস্তা হয়তো পঞ্চাশ কিলোমিটার দূরে, তারপরেও দেখছো কখনো একটা গ্রামে হয়তো রাস্তা ভুলে গিয়ে মেন রোড ছেড়ে একটা লরি ঢুকেছিল ওই রাত্রিরে, কোনো কারণে হয়তো সেটাই তোমার ঘাড়ের ওপর জুটে পড়েছে। মানে এরকম কপালে লেখা ছিল।
কথা কিছু বুঝছেন? শহরের ছেলে, এলাকায় পুকুর টুকুর কিচ্ছু নেই, গ্রামে একদিন এসেছিল, একদিনই মরে গেছে। তার মানে করে কপালে ছিল ওই দিন, তাই টেনে নিয়ে আসা হয়েছে। গ্রামের ছেলে, রেল লাইন আশপাশে নেই, কোনোদিন রেলই দেখেনি, একদিন গেছে, একদিনই কাটা পড়ে গেছে। ঘটনা ঘটনা ওর কপালে ছিল এইটা। অতএব বাপ, আমার কথা তাহলে বলো, ওয়াকাফ বাঁচানো দরকার তো নাকি? যদি ওয়াকাফ বাঁচাতে ভারতের মুসলমান না পারো, তোমাদের অস্তিত্ব থাকবে না, এটা মনে রেখে দিও। এই বাঁচাবার পন্থা আমার জানা দুটো, আমি বলবো একটু। নাম্বার ওয়ান হলো সুপ্রিম কোর্ট। কেন? যারা আইন করেছে লোকসভারও আব্বা হলো সুপ্রিম কোর্ট। কথা শুনছেন তো? হ্যাঁ, দেশের সর্বোচ্চ মাতা সুপ্রিম কোর্ট। যদি আইনকে বাতিল করে দেয়, বাতিল হবে। তা সুপ্রিম কোর্ট কি এমনি এমনি বাতিল করে দেবে? কথা বলেন, সুপ্রিম কোর্ট কি এমনি এমনি বাতিল করে দেবে? আমরা যদি ঘুমোই, সুপ্রিম কোর্ট কি বলবে? তারাও তো মানুষ নাকি? তাদেরও বউ বাচ্চা ছেলে পুলে আছে না নাই? যেমন বাবরি কোর্টের বাবরি মসজিদের কেস করে ঘুমোচ্ছিলাম বলে আমরা রায় পেলাম না। তাহলে কেস যেমন করতে হবে, তেমন ট্রিটমেন্টটার যোগাযোগটা, আন্দোলনটা তেমন জারি, জোরে বলে, রাখতে হবে। তাই কেস যেমন করতে হবে, আন্দোলন জারি। যারা বলেছিল বিজেপির হাত থেকে মুসলমানকে বাঁচাবে, তারা কেস করেছে তো? সরকার কেস করেছে? হ্যাঁ? তাহলে বলো, সেই একজনই কেস করেছে, নওশাদ সিদ্দিকী। তা আগামী দিন কলকাতায় যাচ্ছ নাকি ওর ডাকে? কি গো, কলকাতায় যাচ্ছ তো নাকি? যাওয়া দরকার। যদি বলো কেন, ওখানেও দেখলাম ওয়াকাফের বিষয়ে একটা পয়েন্ট আছে। তাহলে ভিড় যত বাড়বে তত আন্দোলনটা প্রভাব দিল্লিতে পড়বে, এটা মাথায় রেখো। কাজ কাম তো রোজই আছে, যদি সময় পাও যাবে। তাহলে দ্বিতীয়, প্রথম নম্বর এটা কেস এবং আন্দোলন। দ্বিতীয় নম্বর হলো কি, কোন পাওয়ারে ওরা আইন করেছে ভাই? কোন পাওয়ারে? রাজ পাওয়ারে, এবং সংবিধানের বিরোধী আইন। তাহলে আমাদেরকেও রাজ পাওয়ার দখল করতে হবে, দখল করে আমরাও আইন করে ওয়াকাফকে ফিরিয়ে নেব। কথা বুঝে আসছে না নাই? এবার শুরু করো তোমার রাজ্য থেকে। এই রাজ্যেই যদি তুমি বিধানসভাতে ক্ষমতায় থাকতে পারো, এখান থেকে বিল পাস করলে ব্যাস, ওর আইন আর চলবে না তো, এখান থেকে জমি নিয়ে যেতে পারবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে সেই জায়গাগুলো তোমরা মাথায় রাখো। এর জন্যই আব্বাস সিদ্দিকী বলে, যে তোমরা শক্তিশালী হও, রাজ পাওয়ার করো, এই বলার থেকে আপনারা অখুশি হন নাকি? তাহলে আমার একটা শেষ কথা, নওশাদ সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে ওয়াকাফকে বাঁচাবার জন্য, এটা কি ভুল করছে? তাহলে ঠিক যখন করছে ওর সাথ দিয়ে দরকার আছে না নয়? ও একা, ওর সাথে যদি আরো তিরিশ চল্লিশটা হয় ওর হাত মজবুত হবে না হবে না? তাহলে ওয়াকাফ বাঁচাবার স্বার্থও তো আমাদের উচিত ওর সাথ দেওয়া। বাকি আরো শিক্ষা স্বাস্থ্য অনেক কিছু রাজনীতিতে প্রয়োজন আছে, সেটা ভিন্ন বিষয়। একটা ধর্মগুরু হিসেবে জিজ্ঞেস করছি, ওয়াকাফ বাঁচাবার স্বার্থও তো সাথ দেওয়া দরকার আছে না নাই? কারা ওর সাথ দিতে রাজি আছে একটু হাত তুলে দেখাবে? আমি জোর করলাম, জোর করেছি, হাত নামাও। এই যে তোমাদের এলাকা, তোমরা যদি এক হয়ে যাও তাহলে এখানে আশপাশে পাঁচ ছটা যা আছে সবই তো আমরা পেয়ে যাবো, ঠিক না বেঠিক? তোমরাই যদি এক হয়ে যাও পাঁচ ছটা তো পেয়ে যাবো। তাহলে এইভাবে এরকম করে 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 যদি তিরিশ চল্লিশটা ওর হাতে যায়, তারপরে এবার একদিন দেখবে পুরো চলে যাবে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? তে কোনো ভাববে, মাথায় রাখবে। এই যে কথাগুলো বললাম, কারো কোনো কষ্ট হলো? কারো মনের মধ্যে হয়নি তো যে হুজুর সবই ঠিক আছে, এই জলসায় এসে রাজনীতির কথা বলছে কেন? মাথায় ঢোকে না তো? আমি কয়েকটা কারণে বলি। প্রথম কথা হলো ইসলামের রাজনীতি আছে না নাই? দ্বিতীয় নম্বর কেন বলি, আমার বলার জায়গাতে এইটা, আমি তো হুজুর, আমি তো ওয়াইজি, আমি তো ইসলামের প্রচারক, আমার বলার জায়গা তো এটা। আর আমি বলছি কার বিরুদ্ধে? যারা ইসলামের দুশ্মন তাদের বিরুদ্ধে বলছি। বলো বুকে হাত দে, দিদি মুদি ইসলামের দুশ্মন হ্যাঁ কি না? জোরে আওয়াজ দিয়ে বলো হ্যাঁ কি না? আল্লাহকে সাক্ষী রেখে বলো হ্যাঁ কি না? এরা ইসলামের দুশ্মন হ্যাঁ কি না? যারা হ্যাঁ বলছো হাত তুলে দেখো। তাহলে বলো ইসলামের দুশ্মনের বিরুদ্ধে বলার জায়গা এটা নয়? এখান থেকে ফেরাউনের বিরুদ্ধে বলা হয় না হয় না? এখানে নমরুদের বিরুদ্ধে বলা হয় না হয় না? এজিদের বিরুদ্ধে বলা হয় না হয় না? চেঙ্গিস খানের বিরুদ্ধে বলা হয় না হয় না? আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়াদের বিরুদ্ধে বলা হয় না হয় না? তারা কে ছিল? তৎকালীন সময় জালিম শাসক ছিল। তাহলে এখান থেকে যদি তৎকালীন সময় জালিম শাসকের বিরুদ্ধে বলা হয়, কেন তারা ইসলামের দুশ্মন ছিল, মানবতার দুশ্মন ছিল, মনুষ্যত্বের দুশ্মন ছিল, তাহলে আজকের দিনেও যদি কেউ ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মন, মনুষ্যত্বের দুশ্মন থাকে, তার বিরুদ্ধে এখান থেকে বলা যাবে না, যাবে না। কোনটা? তাই বলছি। অনেকে ফেরাউনের বিরুদ্ধে বলে, নমরুদের বিরুদ্ধে বলে, সাদ্দাতের বিরুদ্ধে বলে। আরে মৌলানা মুফতি সাহেব, ফেরাউনের বিরুদ্ধে বলছিস কেন? না, ফেরাউন ইসলামের দুশ্মন ছিল, জালিম শাসক ছিল। নমরুদের বিরুদ্ধে বলছিস কেন রে? না, নমরুদ জালিম শাসক ছিল, কওমকে জানানো দরকার। ও তাই নাকি? আবু জেহেলের বিরুদ্ধে বলছিস কেন? আবু জেহেল ইসলামের দুশ্মন ছিল, জালিম শাসক ছিল। এজিদের বিরুদ্ধে বলছিস কেন? এজিদ ইসলামের দুশ্মন ছিল, জালিম শাসক ছিল, তাই তাদের বিরুদ্ধে বলছি। শুনছেন শুনছেন? তাহলে আজকে সেই মৌলানাকে জিজ্ঞেস করো, মরা এজিদ, মরা ফেরাউন, মরা আবু জেহেলের বিরুদ্ধে বলছিস, জ্যান্ত গুণের বিরুদ্ধে কে বলবে? এক কথা বুঝছেন না বুঝছেন? আজকে দিদি মুদি এরা কি ইসলামের বিরুদ্ধে নয়? তাহলে এরা আজকের আবু জেহেল, উতবা, সাইবার সাথে পার্থক্য কিছু আছে? তাহলে এদের বিরুদ্ধে কি বলবে? তা তুমি বলুনি, আমি বলিনি, কেউ বলেনি, কেউ যদি বলে তার বিরোধী করা কি উচিত হবে? বলো, তোমরা আমার বিরুদ্ধে? কি গো আব্বা, মন খারাপ হচ্ছে নাকি? আমার ওই মুরব্বী বাপ পিছনে বসে আছে, ঠান্ডা লাগছে? খোলা আকাশের নিচে তো আপনাকে বসিয়েছে, জনগুলো সব খোলা আকাশের নিচেই যাওয়া দরকার। হ্যাঁ বলো, আমি কি ভুল করলাম? এরপরও যদি ভুল করে থাকি মনে হয়, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি আল্লাহ রসুলের পক্ষে থাকব। কথা ঠিক আছে? আমি কাউকে চিনি না। রাজনীতি করছো করগে যাও, যখনই তোমার নেতা আমার ধর্মের বিরুদ্ধে হাত দেবে, তোমার নেতাকে কিন্তু আমি ছাড়বো না। এবার তোমার নেতাকে যদি বলো আমার হাতে পাওয়ার আছে, তা দেখ, তোর হাতে পাওয়ার আছে তা দেখ, ট্রাই করে দেখ না। এই কথা বুঝছেন না? বুঝছেন? আর চুলকোনা মেরে দেবে আমার আল্লাহ, চিন্তা করুনি। কত চুলকোনা মেরে দিয়েছে। মুসা নবীর পিছনে পাওয়ার দেখে ছুটছিল, মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো। আর লাস্টে আল্লাহ বলছে পানি এক জায়গায় হয়ে যাচ্ছে, এবার খেলটা দেখি একবার। ব্যাস, শুধু চোখ করে উঠছে একবার, চোখ করে নিচে ঢুকছে। কে? পুরো ফেরাউন বাহিনী নীল নদে চুবিয়ে চুবিয়ে আল্লাহ ডুবিয়ে ডুবিয়ে মেরে দিয়েছে। নমরুদ, ওরে সর্বনাশ, কি পাওয়ার, পৃথিবীর রাজা। দাদাগিরি মানে বলছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। না না, একজন আলেমকে বসে কি কথা, আমি তো জানি না, আমি জানি আমি হ্যাঁ না না এর কথা বলে না, এটা আদর্শ না, এটা আদর্শ না। উনি যদি দাদা হুজুরের আওলাদ হতো আর আমি যদি ওই জায়গায় বসে থাকতাম। পরের কষ্টটাকে নিজের মনে করে দেখতে হয়, কথা মাথায় ঢুকছে, এটা আদর্শ না। তো যাক, আমি অনেক কিছু বললাম, কেউ কষ্ট পেলেন তো যাক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা আমাকে সালাম দেন, উনি দোয়া করবে, কেউ চলে যাবেন। আর আমার সঙ্গে হাতে মোসাফা কেউ করবে না। ও আর একটা কাজ রয়েছে গো, যেটা কাজ, তোর দাঁতটাকে ভাঙলো, আরে সর্বনাশ। আসতে তা একটা এই কাজটা একটু করে দিই। শোনো, বলছি বলছি, কিন্তু একটা কাজ বাকি রয়ে গেছে তো। কি কাজ? আরে বলবে তো, পকেটে হাত দেওয়া, পকেটে হাত দেওয়া কাজ কি হয়েছে?
ও ঠিক আছে, বলে দেবে। আঠারোই মাঘ মাদ্রাসা, ও বড় গোপরে একটা মাদ্রাসা করছে আমি, জানেন তো, আঠারোই মাঘ জলসা আছে, আপনারা সকলে যাবেন। ওই আটটা দশটা পর্যন্ত, আটটা নটা পর্যন্ত হবে। শোনেন, এই ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু দিয়ে দেন, যার যা খুশি, কেউ উঠবেন না, মনে দুঃখ করবো। হ্যাঁ কি এটা ইন্তেকাল করেছে, আহা আল্লাহ, আরো কজন পাঁচজন করলো তো আল্লাহ কবুল, আল্লাহ জান্নাত নসিব করে। দাও ছেলে কই, কি হলো তোরা? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আহ আল্লাহ জান্নাত। এই ছেলে বড় হলে একটু নলেজ সিটিতে দেবে, ধরো।